Good morning Chandana's family, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি তেরো তারিখে ভিডিও দিয়েছি, চোদ্দো তারিখে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমার ভালো লাগছিল না, আমার শরীরটাও ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, কিন্তু কাজ তো করতেই হবে বলো। তো আজকে কী কী করছি সকাল থেকে তোমাদের সাথে একটু শেয়ার করি। ঘুম থেকে উঠেছি অনেক আগে, রান্নার মেনুগুলো তোমাদের একটু দেখাই। কাজ প্রায় হয়ে গেছে, কাপড় ধোয়া, ঘর মোছা, অনেক কিছু আছে আরও, চলো শেয়ার করছি। আর আজকে একটু পোদ্দার বাবুকে নিয়ে যাব ডাক্তারের চেক আপ করাতে। ফলো আপ ছিল, অনেক দিন হয়ে গেল, প্রায় এক দেড় বছর, হার্টের পেশেন্ট, তো ভাবলাম লেট করা যাবে না। তাই আগে সিরিয়াল দিয়েছিলাম, মা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তার জন্য এটা ক্যান্সেল। আজকে যাব পোদ্দার মশাইকে হার্টের ডাক্তার দেখাতে। তো চলো ডাক্তার কী বলবো না বলবো সব কিছু শেয়ার করবো। আর এখন কী কী রান্না করছি সেটুকু তোমাদের শেয়ার করবো। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খুব মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি, ঢেঁড়স ভাজি, আর যে মুসুর ডালটা রান্না করবো পেস্ট দিয়ে কেটে রেখেছি। আর সকালে ভাত আছে, ভাতটা ভেজে দিচ্ছি, ছেলে মেয়ে আর শ্বশুর খাবে, আমরা একটু চা বিস্কুট খেয়ে নেবো, আমি আর পোদ্দার বাবু। তো এখন এটা হয়ে গেছে। কাপড় অনেক কাপড় বের হয়েছে, এগুলো ধুইব। এ দেখো কাপড় অনেকগুলো, এই কাপড়গুলো ধুইব। আর রান্না। ছাত্রী অলমোস্ট নাচ অর্ধেক হয়ে গেছে, আমাদের নাচের ক্লাস অর্ধেক শেষ, এখন আমরা আরেকটু বাকি আছে, শেষ করব। চলো ঐশীর ক্লাস নিচ্ছি, লেট হয়ে গেল ধরতে ধরতে। এই যে ছাত্রীর ক্লাস প্রায় শেষ পর্যায়ে, আরেকটু ক্লাস করাবো, নাচের গানে নাচছে, তো মোবাইলটা নিয়ে আসো। তো ওই করে অনেকগুলো কাজ সারলাম। স্কুলে মেয়ের স্কুলে ব্যাগ দিয়ে আসলাম সেলাই করতে, তারপরে গেলাম ছাড়ো মেসেঞ্জারে যাও, তারপরে ডান্স ক্লাস করাতে আসলাম, হ্যাঁ মেসেঞ্জারে যাও। তারপরে এখন ওই ক্লাস করিয়ে আর একটু টুকিটাকি কাজ আছে, একটু লন্ড্রিতে যাব, ছেলে ড্রেস দিতে, ও ঘামে শেষ। তারপরে ওষুধের দোকান যাব ওষুধ কিনতে, আর বরমশাইকে নিয়ে যাবো, আজকে রাতে যাব তার চেক আপে, ফলো আপে যাবো। রান্না টান্না সবই দেখালাম সকাল থেকে নিয়ে, প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি। চলো আর দেখতে থাকো ভিডিওটি। আজকে আমি একটা টিউশনি করাবো, আর করাবো না, আর বাসায় কিছু কাজ আছে সেগুলো শেষ করবো।
কলা কিনছি, দেখাবো না পরে, একটু দোকানে রেখে আসলাম। এখন যাচ্ছি ওষুধের দোকানে, ওষুধ নিব, আর হচ্ছে লন্ড্রিতে যাব। চলো, ওরা চেঞ্জ হইব।
দেখতে পারেন।
আর এমনি কত এখন?
হ্যাঁ, নামুনা এটা আছে কিছু।
ওষুধ নিলাম, লন্ড্রিতে আসলাম।
দেখছেন?
আর এই যে ছেলের ড্রেসটা নিলাম, ধোয়া হয়ে গেছে ইস্তারি, এটা নেওয়া শেষ। চলো যাই। ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে পাঁচটা বিশ। ভাবছিলাম টিউশনি যাব না, এখন যাচ্ছি, রেডি হয়ে গেলাম। আর এটা কারে? মারুফ। তো চলো যাই, চাবিটা নিয়ে নি। আর ওই তালা গেটের তালাই হয়েছে, এটি পরে যাবো। গেলাম, চলো। ভাবছিলাম যাব না টিউশনিতে, না পড়ে আসে বসে না থাকে, একটু ঘুমাইছিলাম, ভাল লাগছে, চলো যাই। রাস্তার কি অবস্থা, সব জায়গায় জ্যাম, হাঁটা চলা যায় না, গরুর হাট সব জায়গায়, রাস্তার যে অবস্থা। আসলাম, কি মানে রাস্তায় হাঁটা চলা যায় না, জায়গায় জায়গায় গরুর হাট। দেখো কি ঘামছি, হাইটাই সেটু। চলো এখন সমৃদ্ধি ক্লাসটা করাবো, বাসায় যাব, আবার পোদ্দার বাবুকে নিয়ে বের হবো। ওর আজকে ডাক্তার দেখাবো, বললাম সকালে ফলো আপ আছে। সারাদিনে কাজকর্ম আর ভালো লাগে না, টায়ার্ড হয়ে যেতেছি। চলো দি, কেমন আছো? আজ এখন আমরা ড্র করতে এসেছি, চলো ড্রয়িং ক্লাস করবো এখন। কি কি করেছিলে? আর নতুন খাতা দিয়েছে মা, শুরু করো। নতুন খাতে আমরা নতুন নতুন জিনিস আঁকবো, সব কিছু করবো। চলো স্টার্ট করো। আরে নিচে না তো শেষ, এখন বাসে যাব আর একটু রেস্ট নিয়ে পোদ্দার বাবুকে নিয়ে ডাক্তার কাছে যাব। ডাক্তার কি বলে না বলে সবটুকু শেয়ার করবো, পাশে থাকো, দেখতে থাকো। এই যে বের হলাম পোদ্দার বাবুকে নিয়ে, পোদ্দার বাবু হাঁটছে। চলো ডাক্তারটা দেখে আসি। ইনার টেনশন ঢুকে গেছে, ডাক্তারকে আমার প্রেশার হাই পাইব, ভয় পায় ভয় পায়। রিক্সা নিলাম। কয়টা বাজে এখন দেখছো?
সাড়ে সাতটা, সাড়ে সাতটা।
সাড়ে সাতটা বাজে। আর ইনি ভয়তে কাতর।
পোদ্দার বাবু চলে আসলাম। এখন কিন্তু পুরা চেঞ্জ, বুঝছো? এই যে ডাক্তার আবু সেলিম, দেখো দেখাতে আসলাম,
করে দিলাম। Zero one seven double one eight double one eight zero nine.
তার টেনশন বেড়ে গেছে।
চার নং নারীদা।
না টেস্ট দিয়ে যাই, এখন কিছু দিয়ে যাই, রিপোর্ট।
একটা ফোন নাম্বার বলেন।
Zero one seven double one
Zero one seven double one
eight double one eight zero nine
nine zero one seven double one eight double one eight zero nine.
eight zero nine.
হুম, আঠাইশশো টাকা আসছে না? কত আসছে? আঠাইশশো।
আঠাশশো পঁচাত্তর।
এটা হচ্ছে আপনাকে আগামীকাল সকালে খালি পেটে ব্লাড দিতে হবে।
ডায়াবেটিস আছে,
আর নাস্তা খাওয়া দিতে হবে না, পরে আবার।
কালকে না দিয়ে পরে দিলে সমস্যা হবে। এই স্লিপটা রাখছো দেখো আগে।
আপনার কেমন লাগছে? ব্যাগের ভিতর নাও, ঠিক আছে। টেস্ট দিয়েছে কিছু, টেস্ট করাবো।
স্লিপটা হারাই দিল।
ফ্রেন্ডস, ডাক্তার,
এক বছর এক বছরে একবার একবার টেস্ট করানো উচিত।
হ্যাঁ এই জন্যই তো বললাম, ডাক্তার দেখালাম, কিছু টেস্ট দিয়েছে,
এই টেস্ট নাও দিতে পারতো না, কারণ এত টেলিস্কোপে দেখলে বুঝে করোনা সব ঠিক আছে।
তাই উনি ডাক্তার।
হ্যাঁ, আরে যখন পালস ধরছো তখনই তো প্রেশার ঠিক আছে ওনার, পালসই বোঝা যায়।
হুম, চলো তো এই যে ফ্রেন্ডস, ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, টেস্ট করাবো, মানে দিয়ে আসছি সব কিছু।
বন্ধ করে দিবি না? বাড়ি কই? নোয়াখালী। যাবি কবে?
তো বসছি, বসে খালি পেটে,
ঈদের পরে? তাহলে
খালি পেটে ব্লাড দিতে হবে, তাই কালকে সকালে আসবে পোদ্দার বাবু, কালকেই পাঠাবো।
ও হুম, ভালো লাগবে।
না না না, কালকে যাই।
আমি আজকেও ঘুম নষ্ট।
ফ্রেন্ডস, এই যে বাসায় ফিরলাম, পোদ্দার বাবু বন্ধু দেখলো, রাস্তা নেমে গেল, ফ্রেন্ডের সাথে সে গেল গল্প করতে, আমাকে বললো তুমি চলে যাও। তো রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। এসে মাসি শাশুড়ি আসছে, মাসি শাশুড়ি একটু চা দিই, পুরি আনলাম, পুরি দিই, চলো বাবাকে দেখতে আসছে ছোটো মাসি শাশুড়ি। আর সেদিন আসছিলো আরেকটা মাসি শাশুড়ি, সেদিন দেখাইতে পারিনি, বৃহস্পতিবার দিন। ননাসে আসছিলো, ননাসের জামাই আসছিলো, তুলে ধরতে পারিনি। তো চলো মাসির একটু চা দিই, যে চাটা বসেছি দুধ চা, দেখো চা পাতিলে ঘুরে পুরি দিয়ে চাটা দিই। চলো একটু নুডলসও দিয়ে দিই। চলো মাসি, তাহলে নুডলস খান।